Social media এখন জমজমাট। কফিলের জন্য সান্ডা ধরলাম। মধ্যপ্রাচ্যে থাকা বাংলাদেশিদের এমন সব পোস্টে যেমন হাসি পাচ্ছে সবাই, তেমনি তৈরি হচ্ছে নানা মিম আর ট্রল। কিন্তু যেটাকে আমরা কৌতুকের বিষয় ভাবছি, সেই সান্ডা মধ্যপ্রাচ্যে হাজার বছরের পুরনো এক ঐতিহ্যবাহী খাবার। আর সেটা শুধু ঐতিহ্যই নয়, বরং পুষ্টিগুণেও বেশ সমৃদ্ধ। সান্ডা, যার বৈজ্ঞানিক নাম ইউরোম্যাস্টিক্স, দেখতে অনেকটা ইগুয়ানার মতো হলেও প্রকৃতিতে নিরীহ ও শাকাহারী। আরবিতে একে বলা হয় ধাবো। মরুভূমিতে জন্মানো এই সরীসৃপ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বহু শতাব্দী ধরে খাবার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে মরুভূমিতে বাস করা বেদুইনদের কাছে এটি ছিল সহজলভ্য প্রোটিন ও শক্তির উৎস। আরব সংস্কৃতিতে সান্ডার গুরুত্ব শুধু পুষ্টিতে নয়, স্থানীয়রা বিশ্বাস করেন এর মাংস দেহে শক্তি বাড়ায়, ক্লান্তি দূর করে এবং যৌন স্বাস্থ্য উন্নত করে। অনেক সৌদি পুরুষ এখনও এই খাবারকে প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে দেখে থাকেন। ধর্মীয় দিক থেকেও সান্ডা হালাল হিসেবে স্বীকৃত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটি না খেলেও সাহাবীদের তা খেতে নিষেধ করেননি। হাদিসে আছে, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে সান্ডা খেয়েছেন। ফলে একে নিয়ে ধর্মীয় দ্বিধার কোনো ভিত্তি নেই। সান্ডা রান্নার দিক থেকেও আকর্ষণীয়। সৌদিতে এটি কাবাব, ঝোল কিংবা ঝলসানো ভাজি হিসেবে পরিবেশন করা হয়। এতে দেওয়া হয় মরিচ, জিরা, গোলমরিচ, দারুচিনির মতো ঘ্রাণযুক্ত মশলা। স্বাদে অনেকটা গাঢ় ধরনের মুরগির মাংসের মতো হলেও বেশ আলাদা এক রকমের সুগন্ধ আর ঘনত্ব থাকে। বাংলাদেশে যদিও এটি খাবার হিসেবে জনপ্রিয় নয়, তবে এর চর্বি দিয়ে তেল তৈরি করে লোকজ চিকিৎসায় ব্যবহার করা হয়। গ্রামাঞ্চলে এখন অনেকেই এই তেল দিয়ে বাত, কোমর বা ঘাড়ের ব্যথায় মালিশ করে উপকার পান। সোশ্যাল মিডিয়ায় মজার কন্টেন্ট হিসেবে যে সান্ডাকে তুলে ধরা হচ্ছে তা আসলে মরু অঞ্চলের সংস্কৃতি, জীবনধারা এবং স্বাস্থ্যের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। ট্রল আর হাসির আড়ালে আছে একটি গভীর ঐতিহ্য, বাস্তবতা এবং স্বাস্থ্য উপকারিতা। তাই সান্ডাকে শুধু মিমের চোখে না দেখে একে বোঝা উচিত মরুভূমির এক অনন্য খাবার হিসেবে, যা একদিকে ধর্মীয়ভাবে হালাল, অন্যদিকে প্রাকৃতিক পুষ্টির উৎস। Desk report, Padma Times.